মানিকতলায় দেখলাম কল্যাণ চৌবে ভট্টাচার্য বলে কারুর নাম দেখেছি। তো আমরা তো জানতাম কল্যাণ চৌবে, তার সঙ্গে আবার দেখলাম একটা ভট্টাচার্য। মহিলাদের বিবাহ হলে অনেকে দু তিনটে পদবি যোগ টোগ করেন। কল্যাণবাবু এর মধ্যে কি করেছেন আমি ঠিক বলতে পারবো না। ভোটার লিস্টে ওনার কোন নাম আছে আর প্রেস রিলিজে কি নাম আছে তাও জানি না। সাধন পান্ডে কল্যাণবাবুকে হারিয়ে দিয়েছিলেন, বিভৎসভাবে হারিয়েছিলেন। সেই রায় মেনে না নিতে পেরে কল্যাণবাবু একটা মামলা করেছিলেন। এরপর সাধন পান্ডে প্রয়াত, মারা গেছে লোকটা, তারপরেও দীর্ঘদিন মামলা চালিয়ে এই কল্যাণ চৌবে মানিকতলার মানুষকে বিধায়কের পরিষেবা পাওয়া থেকে বঞ্চিত রেখেছিলেন। আজকে সুপ্রিম কোর্টের ধাক্কা খেয়ে তিনি মামলা তুলে নিতে বাধ্য হয়েছেন, আবার তিনি দাঁড়িয়েছেন। মানুষ, মানিকতলার মানুষ একে ক্ষমা করবেন? তারপর এইসব চৌবে, ভট্টাচার্য, এসব নাম ঠিকানা কোত্থেকে সব বদল টদল হয়ে আসছে, এসব রহস্যময় বিষয়গুলো তো দেখতে হবে। তবে গোটা বিষয়টাই তো কয়েকদিনের, ভোটের রেজাল্ট বেরোনোর বিকেল পর্যন্ত। তারপরে আর কে কল্যাণবাবু কে, বিধায়কের নাম তো সুপ্তি পান্ডে।
এটা তো মহিলাদের অপমান করছেন, সম্পূর্ণ জেন্ডার বায়াস। এর ক্ষেত্রে মহিলাদের টেনে আনা হচ্ছে কেন? মহিলাদের স্বাধীন সত্তা, তাদের সম্ভ্রম, তাদের নিজস্ব মত প্রকাশের অধিকারের ওপরই তৃণমূল কংগ্রেস আঘাত করছে এই মন্তব্য করে। আর যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই রাজ্যে তৃণমূল কংগ্রেস এ ধরনের মন্তব্য করছে। কে কার সারনেম কীভাবে লিখবেন সেটা তো তার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। এরপরে কে কী করে হস্তাক্ষর করবেন, মানে কে কীভাবে সিগনেচার করবেন সেটাও তৃণমূল কংগ্রেস ঠিক করে দেবে নাকি? এখানে রাজনৈতিক বিতর্কের কি হলো? অনেকে অনেকের ভাবে নাম পরিবর্তন করেছেন। ভট্টাচার্য থেকে বোস হতেও দেখেছি আমরা এ রাজ্যে, তিনি কোনো তা নিয়ে বিতর্ক হয়েছে নাকি কোনো? আর তৃণমূলের নাম যদি এখন খোঁজা যায় বিভিন্ন জেলায় জেলায়, সে নামগুলো অধিকাংশ ক্ষেত্রেই নাম দেখবেন এফিডেভিট করে বদলানো আছে, হিস্ট্রি শিটার আছে সব।
যে এমনি উপনির্বাচনে মানুষ কিছুটা সরকারমুখী তাদের মনোভাব জানান, এই বাজারে আপনারা চারটে আসনে জিতবেন?
চারটে আসনই বিজেপি জিতবে, চারটে আসনই বিজেপি জিতবে। বিজেপির এ রাজ্যে উপনির্বাচনে জেতার রেকর্ড আছে। বিজেপি এ রাজ্যের পোলারাইজেশন ভেঙেছিল উপনির্বাচনে জিতেই বিধানসভায়, আবার তার পুনরাবৃত্তি হতে চলেছে।
রাজ।